আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স ছাব্বিশ দিন। তো আল্লাহর রহমতে খাবার পানি যা দিয়েছিলাম সব শেষ করছে। এখানে দেখা যাচ্ছে খাবার নাই, তো পানিও আছে বিশ লিটারের মতো উপরে। তো এখানে আমরা সকালবেলা প্রথমে খাবার পানির ব্যবস্থা করব। আজকে পানি দেব সারাদিনের জন্য একশো বিশ লিটারের মতো। এখানে শুধু নিউটেক ভিটামিন সি দেব, সরি এটা নিউটেক ভিটামিন সি আর সিবিট বেড অ্যাকচুয়ালি একই। সিবিট বেড দেব এক গ্রাম তিন লিটার করে, সাথে কুলিং ম্যাক্স দেব এক গ্রাম এক লিটার করে, যেহেতু গরম পড়তেছে। আর খাবারের ক্ষেত্রে এখানে খাবার দেব দেড় কেজি করে, যেহেতু মুরগি অর্ধেক অন্য ফার্মে আমরা সরিয়ে ফেলছি। আর লিটারগুলো নাড়াচাড়া করে দেবো। এইটুকু হয়েছে সকালের কাজ, আর কোনো এডিশনাল কাজ নেই। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখানে বরাবর নিয়ে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্র মুছে দিলাম। পানি দিয়েছি একশো লিটার, দুইটা ফার্মেই একশো লিটার করে দেওয়া হয়েছে। এখানে আমরা আজকে একটু ঘরোয়া পরিবেশে পানি সাপ্লাই দিলাম। একশো লিটার পানির সাথে আজকে হালকা কফ আছে বিদায় আমরা পঞ্চাশ গ্রাম খালি জিরা আর একশো গ্রাম আদা, পঞ্চাশ গ্রাম রসুন এবং আড়াইশো গ্রাম চিনি, এগুলো সবগুলো ব্লেন্ডিং করে আমরা হালকা পানির সাথে সিদ্ধ করে, হাফ লিটার পানির সাথে সিদ্ধ করে একশো লিটার পানির সাথে ভাগ করে দিয়ে দিলাম দুইটা ফার্মে, যাতে দুই ঘন্টার মতো চলতে পারে। কারণ এখানে হালকা কভার সর্দি আছে, এগুলো ওষুধে কিউর হচ্ছে না, তো আমরা এই পদক্ষেপ নিলাম। বিগত দিন দিছি বিদায় এটা কাজ করছে ভালোই, তো আবারও অ্যাপ্লাই করলাম। আর এখানে খাবার দেওয়া হয়েছে থ্রি কোয়ার্টার করে। আল্লাহর রহমতে মুরগি সুস্থ আছে। এগুলো অবশ্য গতকালকে রাত্রে গেছিল এই দুইটা কেয়ার করা, এগুলা পেটে পানি আসছে দেখা যাচ্ছে। তো ওজনটা চেক করছিলাম, এখানে পনেরো প্লাস কাটতেছে আল্লাহর রহমতে। তো আলহামদুলিল্লাহ যা আসছে। এখানে পাকা চালিয়ে রাখছি আমরা, যেহেতু গরম পড়তেছে, মোটামুটি খারাপ না, ভালোই গরম পড়তেছে। আর এখানে হয়তো দশটা পর্যন্ত চালাতে হবে। পাকা ভেন্টিলেটর সবগুলো দিয়ে রাখছি, প্রচুর পরিমাণে গরম পড়তেছে রিসেন্টলি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।